অবশেষে শ্রীলঙ্কা পেয়ে গেল এক অসামান্য ট্যালেন্টেড ক্রিকেটারকে, শ্রীলঙ্কা পেয়ে গেল এক বিস্ময়কর প্রতিভাকে, শ্রীলঙ্কা ক্রিকেট পেয়ে গেল এক উজ্জ্বলতম নক্ষত্রকে, শ্রীলঙ্কা ক্রিকেট পেয়ে গেল এক অসামান্য প্রতিভার অধিকারীকে, যার নাম হচ্ছে কামিন্দু মেন্ডিস। দীর্ঘদিন ধরে শ্রীলঙ্কা ক্রিকেটে এমন কোনো বিস্ময়কর প্রতিভা উঠে আসছে না, এমন কোনো ট্যালেন্টেড প্রতিভা উঠে আসছে না যাকে নিয়ে গর্ব করা যায়, যাকে বলা যায় সুপারস্টার, যাকে বলা যায় রাইজিং স্টার, যাকে বলা যায় উজ্জ্বলতম নক্ষত্র ক্রিকেট জগতের। এমন কোনো ক্রিকেটার উঠে আসছে না যে বিশ্ব ক্রিকেটকে শাসন করতে পারে। এবার শ্রীলঙ্কা সেই ক্রিকেটারকে পেয়ে গেল যার নাম হচ্ছে কামিন্দু মেন্ডিস। ইনি একজন অলরাউন্ডার ক্রিকেটার। এনার আর একটা বিস্ময়কর প্রতিভা না বললেই নয়, এই কামিন্দু মেন্ডিস দু হাতে বল করতে পারেন, বাম হাতেও বল করতে পারেন এবং প্রয়োজন হলে তিনি ডান হাতেও বল করতে পারেন। সত্যি বিশ্ব ক্রিকেটে এমন বিস্ময়কর প্রতিভার অধিকারী খুব কম ক্রিকেটারই রয়েছেন। ব্রাভো মেন্ডিস, ব্রাভো। এখন শ্রীলঙ্কার গালেতে চলছে শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ডের মধ্যে দ্বিতীয় টেস্ট। এখানে এই কামিন্দু মেন্ডিস এমন একটা অসামান্য ঐতিহাসিক কীর্তি স্থাপন করলেন যা টেস্ট ক্রিকেটের একশো সাতচল্লিশ বছরের ইতিহাসে কোনো দেশের কোনো ব্যাটসম্যানের নেই। এই বিষয়ে রোহিত শর্মা, বিরাট কোহলিও তার কাছে ফেল। যদিও এখনও তার প্রতিভাকে রোহিত শর্মা বা বিরাট কোহলির সঙ্গে তুলনায় আনা যায় না, তাও বলা যেতেই পারে তার যে এই অসামান্য কৃতিত্ব রোহিত শর্মা এবং বিরাট কোহলিরও নেই। তিনি কি করেছেন জানেন? তিনি দু হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ার এগেনস্টে তার ডেবিউ টেস্টের পর থেকে আটটা টেস্ট ম্যাচ খেলেছেন এবং প্রত্যেকটা টেস্টে তিনি ফিফটি প্লাস স্কোর করেছেন। এই রেকর্ড আর এই টেস্ট ক্রিকেটের ইতিহাসে কারোর নেই। এবারে তার অভিষেক টেস্ট থেকে আজকের দিন পর্যন্ত যে আটটা টেস্ট ম্যাচ খেলেছেন এবং তিনি যে ফিফটি প্লাস স্কোরগুলো করেছেন সেগুলোর একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরি। দু হাজার বাইশ সাল অস্ট্রেলিয়ার এগেনস্টে তার ডেবিউ হয়, ওই টেস্টে তিনি করেন একষট্টি রান। তারপর দু হাজার চব্বিশে বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে একটা ইনিংসে করেন একশো দু রান এবং আরেকটি ইনিংসে করেন একশো চৌষট্টি রান। তারপর বাংলাদেশের এগেনস্টেই দ্বিতীয় টেস্টে বিরানব্বই রানে not out থাকেন। এরপর ইংল্যান্ডের এগেনস্টে তিনি প্রথম টেস্টে করেন একশো তেরো রান, দ্বিতীয় টেস্টে করেন চুয়াত্তর রান এবং তৃতীয় টেস্টে করেন চৌষট্টি রান।
এরপর সদ্য যে নিউজিল্যান্ডের এগেনস্টে শ্রীলঙ্কার সিরিজটা চলছে, সেখানে প্রথম টেস্টে নিউজিল্যান্ডের বিরুদ্ধে করেন একশো চুয়াল্লিশ রান। এবং আজকে, মানে আজকের দিনের কথা বলছি, যেখানে শ্রীলঙ্কা ছশো দু রান করে নিউজিল্যান্ডের এগেনস্টে তার প্রথম ইনিংস ডিক্লিয়ার করেছে, সেখানে তিনি একশো বিরাশি রানে not out রয়েছেন। কত রানে? একশো বিরাশি রানে। তো এই যে আটটা টেস্ট ম্যাচ তিনি খেলেছেন, এই আটটা টেস্ট ম্যাচে তিনি পাঁচটা সেঞ্চুরি করে ফেলেছেন এবং তিনটা হাফ সেঞ্চুরি করে ফেলেছেন। কি অসামান্য রেকর্ড, আপনারা বুঝতে পারছেন? এখন আমরা একটু দেখে নেব এই যে অসামান্য রেকর্ড, অর্থাৎ ডেবিউর পর থেকে আটটা টেস্ট ম্যাচে প্রত্যেকটা টেস্ট ম্যাচে তিনি কি করেছেন, ফিফটি প্লাস যে রান স্কোর করেছেন। আগে এই রেকর্ড কার কার ছিল, কাকে তিনি পিছনে ফেলে এই অসামান্য বিশ্ব রেকর্ডের অধিকারী হলেন? পাকিস্তানের সাউদ শাকিল, তিনি ডেবিউর পর ছটা টেস্ট ম্যাচে ফিফটি প্লাস স্কোর করেছিলেন। সাইদ আহমেদ, ইনিও একজন পাকিস্তানি প্লেয়ার, ইনিও ডেবিউ টেস্টের পর থেকে ছটা টেস্ট ম্যাচে তিনি ফিফটি প্লাস স্কোর করেছিলেন। বেসিল বুচার, ইনি হলেন ওয়েস্ট ইন্ডিজের একজন স্বনামধন্য ব্যাটসম্যান, ইনিও তার ডেবিউ টেস্টের পর থেকে পরপর ছটা টেস্ট ম্যাচে ফিফটি প্লাস স্কোর করেছিলেন। এই লিস্টে আর একজন ব্যাটসম্যান আছেন, তিনি হলেন ভারতের লিটল মাস্টার সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার ডেবিউর পর থেকে ছটা টেস্ট ম্যাচে তিনি ফিফটি প্লাস স্কোর করেছিলেন। এদের সকলকে ছাপিয়ে শ্রীলঙ্কার বিস্ময়কর প্রতিভার অধিকারী, শ্রীলঙ্কার ক্রিকেটের rising star, superstar Kamindu Mendis, তিনি গড়ে ফেললেন বিশ্ব রেকর্ড। তিনি ডেবিউর পর আটটা টেস্ট ম্যাচে প্রত্যেকটা টেস্ট ম্যাচে তিনি কি করলেন, ফিফটি প্লাস স্কোর। শুধু তাই নয়, তিনি আরেকটা অসামান্য কৃতিত্ব অর্জন করলেন। টেস্ট ক্রিকেটের যে শ্রেষ্ঠ ব্যাটসম্যান হিসেবে যাকে ধরা হয় তিনি হলেন ডন ব্র্যাডম্যান। ডন ব্র্যাডম্যান তার প্রথম যে হাজার রান করতে নিয়েছিলেন তেরোটা ইনিংস, কামিন্দু মেন্ডিসও ঠিক তেরোটা ইনিংসেই হাজার রান পূর্ণ করল। এর থেকে আর গর্বের কি বিষয় হতে পারে বলুন তো? একজন তরুণ প্রতিভা, একজন রাইজিং স্টার ডন ব্র্যাডম্যানের রেকর্ডের সঙ্গে একই জায়গায় বসে গেলেন, একই রেকর্ডের অধিকারী হলেন। সত্যি ব্রাভো কামিন্দু মেন্ডিস। তিনি বলটাও মোটামুটি ভালো করে থাকেন, তো এটা আমরা ধরে নিতেই পারি আগামী দিনের বিশ্ব ক্রিকেটকে, বিশ্বের টেস্ট ক্রিকেটকে শাসন করতে আসছেন এই শ্রীলঙ্কার কামিন্দু মেন্ডিস। এই যে কামিন্দু মেন্ডিস শুধুমাত্র টেস্ট প্লেয়ার বললে ভুল হয়, ইনি কিন্তু চালিয়েও ব্যাট করেন। যখন তিনি পাঁচ ছ নম্বরে নামেন তখন দলকে স্টেবিলিটি দেন ব্যাট হাতে, আবার যখন দলের অবস্থান ভালো হয়ে যায় তখন কিন্তু চার ছক্কাও তিনি ভীষণভাবে মারতে পারেন। তাকে শুধুমাত্র টেস্ট ক্রিকেটার বলে আখ্যা দেওয়াটাও ভুল হবে। তো মোটামুটি আমরা এটা ধরে নিতে পারি শ্রীলঙ্কা তত বিশ্ব ক্রিকেট পেয়ে গেল একটা অসামান্য প্রতিভার অধিকারীকে, একটা অসামান্য ট্যালেন্টেড ক্রিকেটারকে, যে বিশ্ব ক্রিকেটকে খুব তাড়াতাড়ি শাসন করবে। দেখা যাক, আমরাও সকলে অপেক্ষায় রইলাম শ্রীলঙ্কা ক্রিকেটের থেকে উঠে আসা এই অসামান্য ট্যালেন্টেড ক্রিকেটার আগামী দিনে আর কি কি রেকর্ড গড়ে, আর কি কি রেকর্ড ভাঙে। আমাদের আজকের এই ভিডিওটি যদি দর্শক বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের এই ভিডিওটাকে আপনারা শেয়ার করে দেবেন।